ঝিনাইদহ মনিরুর রহমান মন্টু নামে এক শিক্ষকের বিরুদ্ধে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীকে পিটিয়ে অচেতন করার অভিযোগ উঠেছে। এই ঘটনার পর ওই শিক্ষক গা ঢাকা দিয়েছে। তবে কী কারণে ওই শিক্ষার্থীকে পিটিয়ে জ্ঞানহারা করা হলো সেই বিষয়ে মুখ খোলেননি অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীরা। ঘটনাটি ঘটেছে গত চোদ্দই নভেম্বর সদর উপজেলার হিরাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিষয়ে জানতে শিক্ষক মনিরুর রহমান মন্টুর মোবাইল নম্বরে একাধিকবার ফোন করলেও তিনি রিসিভ করেননি। জেলা শিক্ষা কর্মকর্তা জানান, মৌখিকভাবে আমাদের কাছে অভিযোগ এসেছে, আমরা এই বিষয়টি নিয়ে তদন্ত করছি, সত্যতা মিললে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কাজ করলাম না নাপিস
আপনার ছেলের নাম কি? কোন স্কুলে পড়ে?
এই হিরাডাঙ্গায়
প্রাইমারি স্কুলে। কি হয়েছে আপনার ছেলের?
মাইরে চার পাঁচ বালতি পানি ঢালিল মাথায়।
আচ্ছা, তারপর
পানি ঢাইলে আর এই পিঠ নিয়ে ভাই এই পর্যন্ত মারিলাম, মনির খুব আর দাগড়া দাগড়া হয়ে গেল।
কে মারছিল কে?
ওই মনিরুল না মনিরুল
মনিরুল মনিরুল।
মন্টু,
মনিরুল স্যার মাইরে ওই ছেলে ফরিদ মেম্বারের ছেলে নিয়ে যাইয়ে চার পাঁচ বালতি পানি ঢেলে ঢেলে তে বাঁচাইল।
আচ্ছা মন্টু এ কেন মারছিল?
ওই যে ছেলেবেলার সাথে একটু বকাবকি করিল, তাই তো
একটা সময়ের সাথে গায়ে ধাক্কা লাগলো।
বকা হয়ে গেল। আমাকে তো মারে দুই এক সাবান মাইরে তো মাসির যেমন আর বকাবকি করবি না। আর মাইরে আমার মনে কয় কয় বলতে পানি ঢেলে আমার মনে যে ওই স্কুলে দিয়ে ফেটাইছে।
আপনার সে মনে কোনে?
আমার কাছে একটু সংকেত দিচ্ছেন,
কি ঘটনা কি ঘটছিল বলেন তো ভাই?
ওই বলে শয়তানি করিলে তার বেশাট্টি মার দিয়ে লিগাল কথা দিলে একটা বিনিয়ন নাই তার মারে না, লিগাল কথা কইয়ে।
হুম হুম ছেলে পেলে তো দুষ্টুমি করবেই, শয়তানি।
হ্যাঁ, তা আমি কলাম যে ভাই ও তো না আমার একটু ক্ষতি হচ্ছে না আমার কাছে, মারিয়ে মাথায় পানি ঢেলছে, এমন বাড়ি না বাড়িয়েছে। তাই আমি আবার মনে করলাম যে ও তো আর দরকার নেই, তা আমি আবার যে করলাম ভাই এইভাবে কেউ মারে এতটুকু, তাছাড়া আর কিছু।
ঘটনাটা ঘটেছে যে মারধরের একটা ঘটনা ঘটেছে, যার কারণে শিক্ষকের উপরেও তারা ক্ষিপ্ত হয়ে এসেছিল। এই ঘটনাটা আসলে কি আপনি কতটুকু কি জানেন একটু বলেন।
এটা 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 আমি বাড়ি ছিলাম না, আমি ফোনের মাধ্যমে জানলাম।
কে?
পরের দিন এসে বাড়ি এসে জানলাম যে বিষয়টা ওই মনোয়ারের ছেলেটা একটু ছেলে পেলে যারা আছে তার থেকে সবার থেকে বড়, একটু উচ্ছৃঙ্খল মতো।
হ্যাঁ ভাই, ওই যে বাটন সেটের সেট নিয়ে টাচ সেটে রয়েছে স্কুলে যাবেন না।
এখন
হ্যাঁ, কথা হয়েছে
এই স্কুল প্রতিষ্ঠানে প্রায় তিন চারশো ছেলে পেলে, এদেরকে তো দেখা যাচ্ছে যে সামান্য আমাদের আমাদের পরিবারে দুজন দুজন যদি সন্তান থাকে তাকে শাসন করতে গেলে আমাদেরকে অনেক রকম হিমশিম খাতে হয়।
না, আমি শুনতাম না, ভাবি পরিচয় দিলে তারপরে আমার পরিচয় দিলাম, আমি নাম বললাম, তা ভাই মনে হলো চিনলো আমার আমার আপনি আমার চেনেন?
আর এই পরিবারের দশ জায়গার দশ জায়গার বিশ জায়গার পঞ্চাশ জায়গার দেখা যাচ্ছে পাঁচশো ছেলে পেলে, এখানে সামান্য দুই চার পাঁচজন শিক্ষক এরা দেখা যাচ্ছে শাসন করতে গেলে হয়তো দুটো জোরেও কথা ক্ষতি হতে পারে, দুটো চড় মাতি হতে পারে।
তা হচ্ছে যে নাম শুনেছি, তথ্য আমাদের কাছে তথ্য আসে না,
এই কারণে দেখা যাচ্ছে যে উচ্ছৃঙ্খল থামানোর জন্য হয়তো
ওটা সামনের ছাত্র মানা হয়ে গেছে।
একজন শিক্ষক তার হয়তো একটা চট দিক আর যাই হোক একটা বেতের আসতে একটা বাড়ি দিক, এতটুকু কিছু।
আমি আমরা পরশু দিন আসছিলাম, বুঝলেন, আমি তো নিজে দেখছি মায়ের।
নাফিস, সেদিনকে কি হয়েছিল তোমার?
বলো।
বলো বলো সমস্যা।
স্যার ওরা খালি আমার বকতো, তাই জন্য ওর সাথে আমি একদিন বকিলাম, তা স্যার মারলো।
হুম।
তারপরে আমার সেদিনকে আবার এই স্যার এসে আমার মারলো।
জোরে বলো।
কোন স্যার মারছিল?
মনিরুল স্যার।
মনিরুল স্যার। কি দিয়ে মারছিল তোমার?
লাঠি দিয়ে।
কিসের লাঠি?
এই যে পড়ে গেছে তার মোটা লাঠি।
কড়ই গাছের মোটা লাঠি দিয়ে। আচ্ছা, তা তুমি কি অজ্ঞান হয়ে গেছিলে? হ্যাঁ,
মুখ দিয়ে বলো।
জি।
অজ্ঞান হয়ে গেছিলে? তোমার মাথায় পানি ঢালছিল?
জি।
আচ্ছা, তা কে কে পানি ঢালছিল?
আলিউর আর ওই যে লামিশা।
আছে এখানে দুটো আছে?
না, লামিশা আসে না।
হ্যাঁ, তোমার নাম কি বললে?
লামিশা আসে না। নাফিস।
নাফিস। কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে।
রামিসা।
লামিশা, ওই যে ওর নাফিসের মাথায় পানি ঢালছিলে তুমি, ওকে অজ্ঞান হয়ে গেছিল?
নাফিজের
কতক্ষণ ধরে পানি ঢালছিলে?
উম, দুই তিন মিনিট এরকম।
দুই তিন মিনিট। আচ্ছা, ও সেন্স ছিল না?
না, সেরকম তো ছিল না। ও মনে হয় গায়ে বল ছিল না, ঝুলে পড়ে যাচ্ছিল।
ঢুলে ঢুলে পড়ে যাচ্ছিল। আচ্ছা, স্যার যখন মারে কি দিয়ে মারছিল তোমরা জানো? দেখছিলে তো?
জি।
কি দিয়ে মারছিল?
লাঠি দিয়ে।
কিসের লাঠি সেটা?
পড়ে গেছে।
কড়ই গাছের লাঠি দিয়ে।
কোথায় কোথায় মারছিল?
খালি পাশায় মারে।
পিঠে টিটে মারছিল?
জি না।
আচ্ছা।